পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে পৃথিবীর মানুষ শোনে রেখো তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে বিপদ নাম্বার এক ভূমিকম্প হবে বিপদ নাম্বার দুই মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সুর ও বানর একদম হুবাহু শুক্র হয়ে যাবে

সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সর বান্পদ এটা হলো বিপদ যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়িতে আমার জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্যের অন্তর্ভুক্ত এগুলো অপবিত্র খাদ্য আর যেগুলো নগদ আছে আছেই দুই জাহারাতের কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলই মেয়ে আছে। প্রায় সব দোকানে মেয়ে আছে। প্রায় সব বাড়িতে মেয়ে আছে। প্রায় সব দোকানে মেয়ে আছে। প্রায় সব মোবাইলে মেয়ে আছে। প্রায় সব বাড়িতে মেয়ে আছে। দুই মেয়েরা যখন নাচবে তিন জারাবিল মাহাজেব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে শুকুর তারা হয়ে যাবে থাকবে মানুষ সকালে হবে একটু এখানে বলে ছেলে। মেয়েরা এখনো কথা বলছে তোমরা একটু দেখো না আপনি মহিলা মানুষ আপনার একটু লজ্জা হয় না কেন একটু সরম হয় না কেন দোকানের সামনে দাঁড়িয়ে আছেন কেন আপনার বাপ নেই আপনার বাপ নেই আপনার স্বামী নেই আপনার লজ্জা হয় না কেন দোকানে দাঁড়িয়ে আছেন কেন আপনার হায়া হয় না আজকে আপনাকে বাজার করতে হবে স্বামী নেই ভাইরা নেই বোনের ছেলে নেই ভাইয়ের ছেলে নেই সরম হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার আপনার একটু লজ্জা হয় না কেন মহিলা মানুষ আপনি জালসার দিনে আপনি ওখানে দোকানের সামনে দাঁড়িয়ে আছেন কেন গল্প করছেন কেন দুঃখিত আমি আপনার মতো বাপ চাইনি ওটা আপনার মেয়ে দাঁড়িয়ে আছে গল্প করছে ওই হিন্দুর মেয়ে নয় জন্ম দিয়েছেন আপনি জবাব দিব আমি কেন জবাব আমি আপনি জবাব দেওয়ার জন্য ও গল্প করছে দোকানের সামনে ও কি হিন্দুর মেয়ে নাকি ও ইহুদির মেয়ে নাকি ও খ্রিস্টানের মেয়ে কি কেন গল্প করবে করবে কেন কেন করবে ধর্ম দেখাচ্ছেন আপনি তাহার জুত দেখাচ্ছে দেখাচ্ছেন আমাকে আমরা ওটা স্বপ্ন দেখি না আমাদের স্বপ্ন দেখি আমি জীবনে কোনো দিন চায়ের স্টলে বসিনি আমার জীবনে কোনো ছাত্র জীবন থেকে না আজ পর্যন্ত আমি চায়ের স্টলে বসিনি বাজারে যায় না আপনি আমাকে ধর্ম দেখাচ্ছেন যাবে কেন কেন যাবে জন্ম দিতে পারেছেন কন্টার্ট করতে পারেন না তো বিবাহ করতে তো আল্লাহ রসুল নিষেধ করেছেন বিবাহ করেছেন কেন আল্লাহ রসুল বলেছেন ক্ষমতা না থাকলে বিবাহ করিও না ক্ষমতা মানে শারীরিক ক্ষমতা ক্ষমতা মানে মেজাজগত ক্ষমতা ক্ষমতা মানে বাড়িঘর তৈরি আল্লাহ রসুল বলছেন ক্ষমতা না থাকলে বিবাহ করিও না রোজা থাকো রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো বিবাহ করিও না এটা আল্লাহ রসুলের হাদিস হাদিস বোখাই মুসলিম পরিবার কন্ট্রোল করতে হবে আপনা কে করতে হবে আপনার পরিবার আমি কেন কন্ট্রোল করতে যাব জবাব আপনি দিবেন মানু আলাদা হল ফলে হিসেবে যার ছেলে মেয়ে জন্ম নিবি সেই জন্য একটা সুন্দর নাম রাখে এটা আল্লাহ নবী বাপকে বললেন সুন্দর নাম রাখতে হবে তো নাম কেন ওরকম রেখেছেন সারা হাজেরা আয়েশা খাদিজা ফাতেমা এগুলো নাম খুঁজে পাননি ওগুলো কি রতনা রেখেছেন সরব হয় না কেন কি দেখাতে চাচ্ছেন আপনি আমাকে কয় পড়াশোনা করেছেন বড় হয়ে বাপ যেন বিবাহ দিয়ে দেয় ফাইজাবালাগা ছেলে মেয়ে যদি বড় হয়ে যায় ফলে আমি জব্বেজু যদি বাপ মেয়ের বিভাগ না দেয় ফাইন আসাবা ইসমা ইসমাল ছেলে মেয়ে যদি কোনো পাপ করে সেই পাপ তার বাপের হবে আল্লাহ রসুলের সিদ্ধান্ত আপনাকেই সেটা করতে হবে আপনি আমার দিনী ভাই আপনাকে আমি বলে খাটো করতে চাইনি বরং আপনাকে আমি উৎসাহিত করতে চেয়েছি এইভাবে যে আল্লাহ রসুল বলেছেন কারো যদি তিনটা মেয়ে হয় তিনটা মেয়েকে লালন পালন করে তাহলে সেই পিতে সেই মেয়ে তিনটি পিতাকে জাহান্নামে নামে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য অন্তরাল হয়ে যাবে এই বল ওইদিকে জাহান্নাম নাম এইদিকে পিতা মধ্যে মেয়েরা মেয়েরা একবারে বেঁকে বসবে বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা তিনটে মেয়ে যদি কেউ লালন পালন করে লালন পালন কি জিনিস আমি বলছি তিনটে মেয়ে যদি কোনো পিতা লালন পালন করে তাহলে বিচারের মাঠে মেয়েরা পিতাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই অন্তর ওদিকে জাহান্ন এদিকে মেয়েরা মধ্যে আমার আব্বাকে আগে জাহনাথে তারপরে কোনো কথা শক্ত ভাবে মেয়েকে মেয়েরা দেখুন লালন পালন কি ওটা আল্লাহ নবী নিজে বলছে এক আল্লাহম্না মেয়েকে ভিত্তে শিখিয়ে দিল দুই আব্দ হুমনা মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তা আপনি বলেন

ও বাপ মনে করছে ঘোড়ার ডিম শিষ্টাচার ঘোড়ার ডিম নয় পশু প্রাণীর মতো বাপ বাপ হয়ে কোনো লাভ নেই আপনার মতো মরা ভালো ওই মেয়ে লালন পালন করবে জামিয়া সালাফিয়া পাঁচশো উনিশ জন পাঁচশো উনিশ জন তারা এতিম লালন পালন করে আপনার মেয়েটা বেশি হলে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ জামিয়া সালাফিয়া পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে সবচেয়ে বড় যেটা রুব নারায়ণগঞ্জ ঢাকা আছে সেটা এখন প্রায় একশো বিঘা জমির উপরে একশো বিঘা যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে দুইশো শতক জমির উপরে দুই একর যেটা রাজশাহীতে গেছিলেন সেটা হলো চল্লিশ বিঘার উপরে মেয়েদেরটা সত্তর বিঘা জমির উপরে তার চল্লিশ বিঘা খালি পুকুর তিনশো জন শিক্ষক শিক্ষিকা বিশ বিঘা জমির উপরে যেটা দিনাজপুরে যান কাঞ্চন ব্রিজের পাশে দেখে আসেন আমি এই কথাটা বলে আপনাকে আমি আর একটা আফসোস পেশ করতে চেয়েছি আগে আমি আফসোসটা পেশ করি শিষ্টাচার কাকে বলে আপনাকে আমি বুঝাতে পারলাম না এটা আমারই ব্যর্থতা নব্বই সাল থেকে আমি জাতির সামনে আছি আমি এই জাতির পিতাকে শিষ্টাচার বুঝাতে পারলাম না বহুদিন বলেছি আমি যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার পরিবার স্ত্রীকে আয়েশাকে নিয়ে যুদ্ধ থেকে আসছিলেন এক জায়গাতে অবস্থান করলেন আয়েশার হারটা হারিয়ে গেল খুঁজে পান না পানি নেই অজু করতে পারে না সলাতে টাইম হয়ে গেছে বহু মানুষ প্রায় দেড় হাজার মানুষ চোদ্দ শত মানুষ পানিও নাই অজুও করতে পারছেন না সলাত করতে পারছেন না এখন সবাই অবকাশের সিদ্দিককে গিয়ে বলছেন জানেন কি ঘটনা ঘটেছে কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে সেই জন্য আমরা হার খুঁজেও পাচ্ছি না যেতেও পারছি না এখন তো খুব বিপদে এইটুকু শোনার সাথে সাথে মেয়ের কাছে ক্ষেপে আসছেন এসে দেখছেন যে মেয়ের উরু রানের উপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে আমাদের দেশের পরিবেশে এরকম যদি হয় তাহলে উল্টা ফিরে যাবে। আহারে ওখানে আমার মেয়ে মেয়ের উরু রানের উপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে তা আমাদের দেশের পরিবেশে কি হবে উল্টা ফিরে যাবে তাড়াহুড়া করে তো বোখারি মুসলিমের হাদিস

আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে নবী আসল ব্যতীত সবচেয়ে দামি মানুষ আর যার সামনে মারলেন নবীর আসল জনগণ নির্বিশেষে সবার চেয়ে দামি উনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাম আর যাকে মারলেন হাওয়া থেকে দেখে আমার পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দামি তিনি হলেন বাপে মারলেন মেয়েকে পূর্ণ যুবতী মেয়েকে মারলেন মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন এই অবস্থাতে মারলেন কোন অবস্থায় যে অবস্থায় জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে শুয়ে আছে এই সময়ে মেরে দিলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন এই ছেলে ওই যে ওরা গল্প করছে তো বাহিরে ও কথা বলছে ও তো পশু প্রাণীর মতো ঘুরছে তোমরা একটু দেখো যাও এই ছেলে ভাই ডান দিকে এখানে পাহারা দাও মধ্যে পাহারা দাও ওখানে পাহারা দাও চতুর্দিকে বাহিরে পাহারা দাও অর্থ ইতস্ত বোধ নেই কত কোথায় মেয়ে মানুষ আছে কোথায় খাওয়ার আছে কোথায় জিলেপি ঢং ঢং করে বেড়াচ্ছে এটাই তো প্রাণী এটাই তো গরু ছাগল আমি এই সময়টা কত কষ্ট করে এসেছি একটা সময় বের করতে এদেরকে জিজ্ঞাসা করেন কতদিন সময় লেগেছে আমি একজন শ্যাম থাকা মানুষ ইফতার করেছি বাসায় মাগরিবের উপর মাগরিব পড়েছি এসা পড়েছি তারপরে বের হয়েছে এখানে এসেছি আমি এ অবস্থা আপনার সাথে সামনে কথা বলছি আমি ক্লাস করেছি আমি পিরিয়ড পড়াই প্রতিদিন সিলেট থেকে থেকে আমি ক্লাস ক্লাস চট্টগ্রাম ছয় শিক্ষকতা আমার মৌলিক পেশা আর বাকিগুলো আমার উপরে জোর করে চাপানো হয়েছে এমনিতে আমি জাতির সামনে বক্তব্য করতে যাইনি তবে জাতিকে আমি ধর্ম ফাঁকে দিই জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় জীবনে কোনো দিন কেশাকাইনি বলিনি জীবনে কোনো দিন মানুষের পিছে পড়িনা জীবনে কোনো দিন মানুষের বদনাম করতে যায় না ও যদি আমাকে ধুইয়ে ছেড়ে দেয় তবে আমি তার কথা মুখে নিব না তার নাম নি না আমি ও যদি কোন সময় গালি দেয় গালি দেওয়া শুরু করে একবার মা বোন থেকে শুরু করে গালি দেওয়া যখন শেষ করে তখন আমি আবার রিং ভাই দেবেন আপনার টাকা যদি কিছু গালি গালি থাকে আপনি মোবাইলে সাদ যা আছে সেটা করেন না আমার প্রতি উত্তরের দরকার নেই আমি প্রতি উত্তরের পাতা ছেড়ে দিয়েছি আমি প্রতিশোধ নি না আমি কারোর বিরুদ্ধে মামলা করি না আমি প্রতিশোধ নি না ক্ষমতা দেখে আমি এক মিনিট বাঁচতে রাজি নই ক্ষমতা দেখে কেউ বাঁচতে পারেনি ডুবে গেছে আর আপনার নেত্রীর ছিল মাত্র মিনিট যেই দলীয় দেখে দলের গল্প করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে মানুষের জমি জোর করে দখল করে মানুষকে জেল হাজতে দিয়ে ক্ষমতা দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কথা মানবেন পাঁচাত্তর সলা হালাল রুজি কোরআন তেল আড্ডা পিটা হারাম দোকানে বসে আড্ডা পিটবেন না বাস জান্নাত হবে ইনশাআল্লাহ একবারে আজকে উঠবে না এইভাবে যে তোবা করছে জিন্দিগি তো কোনোদিন আর দোকানে বসবো না যাবো দোকানে আসসালামু আলাইকুম এই ছেলে লবণ আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ আছে হ্যাঁ আছে দুশো মরিচ দাও বাস দেওয়া হয়েছে টাকা দেওয়া হয়েছে আসসালাম আলাইকুম এই পর্যন্ত দোকানের সামনে দাঁড়ানোর সময় ঘণ্টা ঘন্টা আপনি দোকানের সামনে বসে আছেন ল্যাংটা মেয়ে আসছে আপনার মাথায় টুপি আছে তখন আপনি ভালো মানুষ তখন আপনি মনে করতে পারেন না যে আমি কুকুর শ্রী মনে করলেই তো হয় কেন আপনি মনে করবেন যে আমি মানুষ ওর দোকানে যা উপার্জন সবই হারাম ওখানে ল্যাংটা মেয়ে আছে আপনি তাকে দেখেন চক্ষু ঠান্ডা করেন কলিজা ঠান্ডা করেন জান্নাতের মেয়ে পড়ে আছে এ সময়কে দেখে জানটা ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে জাননাতে মেয়ে ভোগ করতে পারা যাবে অত সহজ পৃথিবীর সবচেয়ে দামি মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন ভুল কোথায় বলার হারটা হারিয়ে গেছি খেয়াল করেনি সেই জন্য সেজন্য মেরে দিলেন আবু বকর সিদ্দিক মারলেন আয়েশাকে মারলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন জামায় সামনে মারলেন বিবাহারি মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন মেয়ের উরু রানের উপরে জামায় মাথা দিয়ে শুয়ে আছে এই সমাতে মারলেন আর আপনারা মেটা ঢং ঢং করে এসে দোকানের সামনে দাঁড়িয়ে জিনিস নিচ্ছে আপনি মারতে পারেন না আপনি बापকে বলেছে আপনি বাপ আপনার মত বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক গুণ মরে গেলে আপনার মেয়ে লালন পালন করবো ইনশাল্লাহ আমি আব্দুল রাজা কি জিম্মদারি নিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ব্যবস্থা দিয়েছে পাঁচশো উনিশ জন ছেলে মেয়ে থাকে আপনারটা হবে না পাঁচশো উনিশ জন খালি এতিম আছে আমি আপনাকে এভাবে কষ্ট দিতে চাইনি তবে আপনি নিজেকে মানুষ মনে করিয়ে আপনি নিজেকে মানুষ মনে করলেই হবে মানুষ বলে মানুষ আবার মানুষ বলে ও অমানুষ যখন মানুষ মানবতা দেখায় না তখন মানুষ তাকে কি বলে অমানুষ বলে আর যখন মানুষ মানুষকে মানবতা দেখে তখন মানুষ বলে কি লোকটা ভালো মানুষ অমানুষ এটি কি সম্মানিত দিনই বল আমি আপনাকে কষ্ট দিতে চাইনি আপনাকে আমি ফাতেমার মতো মনে করি খাদিজার মতো মনে করি আয়েসার মতো মনে করি আপনাকে আমি কি দিয়ে বুঝাই দেখবেন এক মিনিট আয়েসার দেখবেন আপনার ওখানে চিৎকার শুনলে আমি কষ্ট পাই যে হ্যাঁ করে হাসছেন কথা বলছেন এটা আমি কষ্ট পাই আপনি দেখবেন এক মিনিট আয়েশাকে দেখবেন এটা দেখেন আপনাকে আমি আয়েশাকে দেখাই আয়েশা রাজিয়াল্লাহ তালানহা বলেন আমার স্বামীর কবর হলো আমার ঘরে নবীগণ যেখানে মারা যান সেখানে কবর হয় তো আয়েশা আল্লাহ আমাদের নবী কোথায় মারা গেছিলেন আয়েশা জিয়াল্লাহ তালানহার ঘরে এবার কবর ওখানেই হলো তো এখন তিনি মাঝে মধ্যে ওই ঘরে যান স্বামীর কবরের পাশে তখন বলেন আমি এমনিতে যাই কাপড় চোপড় মাথায় দিতে হবে সতর্কতা অতটা হেল্প করলে। এটা আমার স্বামীর কবর কয়দিন পরে আমার স্বামীর কবরের পাশে কবর হল আবার সিদ্দিকে তখন আমি এমনিতে যাই কেন এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর কয়দিন পরে ওখানে কবর হলো উমারের তখন আর আমি এমনিতে যাই না আমি উমারের কবরকে লজ্জা করি উনি আমার কাছে বেগানা পুরুষ অর্ধ পৃথিবীর খলিফা কুশগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ সারা পৃথিবী কাঁপে যার ইমানের দা শয়তান রাস্তায় থাকে না আল্লাহ নবী বলছেন ও তোমার ইমানে দেখলে আমি অবাক হই ওই যে যে শয়তান পালাচ্ছে রাস্তা থেকে তোমাকে আসতে দেখে তার ইমানের এত দাপট অথচ উমার শয়তানের গায়ে থাপড় মারতে পারবেন না কেন শয়তান ভিন্ন পদার্থের আর ওমার রাজি আল্লাহ ভিন্ন পদার্থের কথা বুঝতে পারলেন না মনে হয় শয়তান তো আগুনের আর ওমার মাটির পদার্থই ভিন্ন উনি তো মারতে পারবেন না এক থাপড় দিয়ে উমার থাপড় লাগাতে পারবেন না পারবেন না দেখতেতেই তোই পান না ও দেখতে পাচ্ছে তুই রাস্তা ছেড়ে পালাচ্ছে আর আল্লাহ নবী বলছে তো রাস্তা ছেড়ে পালাচ্ছে উমার এত বড় মানুষের কবরকে লজ্জা করছে কে আয়সারা জেল আপনাকে আমি কি দিয়ে বুঝাই আপনি তো পায়জামা পরে এসেছি স্ক্রিন পায়জামা কষ্ট আমাকে লাগে আপনার বাপকে না আপনার স্বামীকে লাগে না আপনার স্বামীর গায়ে পুজ আছে রক্ত নেই আপনার স্বামীর গায়ে পুজ আছে একটু রক্ত নেই এক আপনার স্বামীর গায়ে একটু রক্ত থাকলে আপনি এখানে হ্যাঁ হ্যাঁ করতে পারেন তোমার পিতার গায়ে রক্ত নাই সবই বুঝ তোমার বাপ আত্মমর্যাদা বলে কোনো জিনিস বুঝে না আত্মমর্যাদা জিনিস আমাদের বইয়ের গায়ে আমাদের মেয়ের গায়ে যদি একটু রিক্সওয়ালার একটু যদি হাত গাও ঠেকে যায় তাহলে আমাদের আত্মমর্যাদায় বাধা দেয় আর তুমি আসর থেকে নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছো তোমাকেও খারাপ লাগে না তোমার বাপকেও খারাপ লাগে না তুমিও নিজেকে মনে করছো আমি গরু ছাগল কুকুর সিরিয়াল বাবু মনে করছে তাই ঠিক আছে তাই তো বুঝেও বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো মাজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি এ কথা আল্লাহ বলছে এ কথা আমি বলিনি আল্লাহ বললেন না যে ও কুকুর শ্রী আল্লাহ বললেন যে ও কুকুর শ্রীগালের মতো কুকুর শৃগাল বললে তো আর বিচার হবে না বিচার মাঠ বিচারের মাঠে কুকুর বিচার কেউ যদি গগ থাকে তো বলবেন ঠিক আছে গুতা মারে না শেষ জাহান না যান না নাই তা আপনাকে যদি সরাসরি আল্লাহ বলতেন কুকুর শ্রীগাল তাহলে তো আপনি বেঁচে যেতেন তাহলে তো কেসা শেষ কি আমাদের মাঠে তাহলে তার জাহান নাম লাগে না জাহান না লাগে না তাহলে তো ভালোই হলো তো গেছে তো গেছি এবং জিন জিন এবং ইনসান শক্ত সময় আসছে কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে কবর কত কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কেয়ামাত কত কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর দেওয়া আছে তার নাম কবর নয় যদি কবর হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায় কবর স্থানে মানুষকে যে রাখা হয়েছে এটাই যদি কবর এটা কবর নয় এটাই যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় আমরা শুনি যে কবরে শাস্তি হয় হ্যাঁ কবরে শাস্তি হয় বলতে এই কবরে নয় মরার পর থেকে বিচারের দিন পর্যন্ত আত্মার উপরে কষ্ট হয় শাস্তি কার উপরে হয় আত্মার উপরে আত্মা বুঝে যে আমাকে উঠে বসানো হলো আত্মা বুঝে যে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে আত্মা বুঝে যে আমাকে পিটানো হচ্ছে যখন পিটাবে তখন ও বাপ রে মারেকে চিৎকার করবে আল্লাহ নবী বলছেন সব পৃথিবীর জীবজন্তু পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব শুনতে পাবে আপনার এই কবরের লোকটা চিৎকার করছে শুনতে পাচ্ছে আমেরিকার লোক এ পশু প্রাণী জীবজন্তু শুনতে পাচ্ছে মানুষ ছাড়া সব শুনতে পাচ্ছে এত জোরে চিৎকার করছে বাপ রে মারে করে তার নাম কবর আপনার কি দিয়ে বোঝায় কবর কাকে বলে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই সময়টা আছে এই সময়ের নাম কবর বার জীবন কি দিয়ে বোঝায় আপনাকে আমি কে আমার কাকে বলে কি দিয়ে বুঝাই আমি আপনাকে জাহান্নাম কাকে বলে আল্লাহর জীবনে কোনো দিন এমন কোনো দিন সালাত করেননি যে সালাম ফিরার পূর্বে এ কথা বলেননি আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও আউযু বিকা মিন আযাবিল তুমি আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও শেষে বলছেন আউযু বিকা মিন ফিতনাতিল মাহিমুল মামাত আউযু বিকা মিনাল মা সামায়াল তোমার কাছে বাসতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাসতে চায় রিন কর্জ হতে তোমার কাছে বাসতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাসতে চাই রিন কর্য হতে বাপে চাকরি করে ব্যাংকে লোন নিয়ে বাড়ি করেছে পাঁচতলা বাপ ও খুশি বেটাও খুশি বেটিও খুশি না যে আমার তো জানা যাই হবে না যাহার নাম জানার পরে যার ঋণ আছে তার জানা নেই যার ঋণ আছে তার জানা যায় নেই বলে যে করিয়ে দিচ্ছে তো প্রথমেই তো বলেছি আমার আশঙ্কা তিনটে তার এক নম্বর কে ভ্রান্ত হুজুর